রাজ্য রাজনীতির সরগরম এবং তার মধ্যেই 16ই এপ্রিল থেকে টানা জনপ্রচার হোক অথবা জনসভা, সকল কিছুতেই একেবারে সক্রিয়ভাবে মাঠে নেমে ভোট প্রচার করছেন দমদম লোকসভা কেন্দ্রের তিনবারের সাংসদ সৌগত রায়। আজকেও তার ব্যতিক্রম কিছু না। সকাল সকাল ভোট প্রচার করলেন দক্ষিণ দমদম পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি জয়ন্তী সাহার এলাকায়। তার সঙ্গে জনপ্রচারে যুক্ত হয়েছিলেন দমদমের বিধায়ক ব্রাত্য বসু। এদিন তিনি এটাও জানালেন, আগামী লোকসভা ভোটে তিনি 100% জিততে চলেছেন।
আমরা র্যালি দেখলাম, সরকারি বিভিন্ন প্রকল্পগুলোকে সুন্দরভাবে সাজিয়ে একটা বর্ণাঢ্য র্যালি হয়েছে, কি বলবেন?
এর পুরো কৃতিত্ব জয়ন্তী সাহার, আমাদের কাউন্সিলর। আর এটাই তো আমরা বলছি, আসতে আমাদের যে 28টা জনকল্যাণমূলক কর্মসূচি, যার মধ্যে প্রধান হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, সেটাই তো আমরা নির্বাচনী প্রচারে বেশি তুলে ধরছি। আমাদের ওয়ার্ডের কর্মীরাও সেটাই তুলে ধরছে। চলো।
কি মনে হয়, আর তো কয়েকটা দিন পরেই ভোট, তৃণমূলের জয়যাত্রা কি এখন থেকেই শুরু করে দেবে?
সৌগত রায়ের জয় শুধু সময়ের অপেক্ষা।
আর একটা কথা বলবো যে 3 বছর পেরিয়ে 4 বছরের অতিক্রম করতে চলেছে সৌগতদা, আর তার সঙ্গে যারা বিরোধী আছে তারা বলছে নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, এই ব্যাপারে তোমার বক্তব্য কি?
মোদির গ্যারান্টি যা দিয়েছিল 15 লাখও ঢোকেনি কারুর অ্যাকাউন্টে, কারুর দু কোটি বছরে 2 কোটি বেকারের চাকরিও জোটেনি। মোদি যাকে গ্যারান্টি দিয়েছিল যার সঙ্গে সংসার করবে, সেই যশোদা ব্যানকেও গ্যারান্টি দিয়ে রাখতে পারেনি, পুরো চাইনিজ ভেঙে গেছে। তাই মোদির কোনো গ্যারান্টি না, গ্যারান্টি দেয় দিদি, দিদির গ্যারান্টি। তাই লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়, মানুষ কন্যাশ্রী পায়, স্বাস্থ্যসাথী পায়, সবুজ সাথী পায়।
লাস্ট একটা প্রশ্ন করব।
এই ভোট আপনার যখন 1 তারিখে ভোট দিতে যাবেন, ভাববেন যেন এটা জীবনের শেষ ভোট না হয়। মোদি সরকার এলে তাহলে কিন্তু আপনাদের এই গণতান্ত্রিক অধিকার সারা জীবনের মতো শেষ করে দেবে। কেন ওরা আমাদের আম্বেদকরের যে রচনা সংবিধান সেটাই ওরা পাল্টে দেওয়ার চিন্তা করছে। তাই এই ভোট আপনার সম্মান অধিকার বজায় রক্ষার জন্য এই ভোট দিন, আপনার গণতান্ত্রিক অধিকার বজায় রক্ষার জন্য এই ভোট দিন। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে তার প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন।